এবার আমি একটা পিঠা ছিঁড়ে দেখাবো। দেখো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, উপর নিচ দেখো। আমি একটু ছিঁড়ে দেখাবো, দেখো কতটা জালিদার হয়েছে, দেখো, দেখেছো?
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ভেজানো চালের গুঁড়ো দিয়ে পারফেক্টভাবে আমি চিতই পিঠা বানাবো। তো চলো আমি এই পিঠাটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই পিঠাটা বানানোর জন্য আমি তিনশো গ্রাম আতপ চাল আগের থেকে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এবার চালের গুঁড়ো বানিয়ে নেব।
দেখো আগের থেকে চাল ভিজে রেখেছিলাম, জল ঝরে গেছে, জল ঝরে শুকিয়ে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডার দিয়ে মিক্সার করে নেব।
দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার চালগুলো আমি মিক্সার জারে দিয়ে গুঁড়ো করে নেব। তো চালটা দেখো গুঁড়ো করা হয়ে গেছে। এবার দেখো এবার আমি একটা চালুনি নিয়ে নিয়েছি, চালুনি দিয়েই আমি চেলে নেব চালের গুঁড়োটা।
দেখো কত সুন্দর চালের গুঁড়ো হয়েছে।
এবার আমি পিঠার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব।
দেখো প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি বাটি মেপে দু বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। দেখো দু বাটি আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব, খুব সামান্য লবণ দিয়ে দিলাম।
এবার আমি ওর মধ্যে গরম জল দিয়ে দেবো, যেন হাতের তাপটা সহ্য করতে পারি এমনভাবে গরমটা দিয়ে দেব, বেশি ফুটন্ত গরম না। অনেকটা জল দিইনি, একটু কম করে দিয়েছি। দিয়ে এবার বেশ ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে হাত দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নেব।
আর একটু দিয়ে দেবো, মানে ধোয়াটা মতন গরম জল দিয়ে দেব। এবার আমি হাত দিয়ে ভালো করে এই ব্যাটারটা মেখে নেব। দেখো মেখে মেখে আস্তে আস্তে কিন্তু একদম পাতলা হয়ে যাবে এই ব্যাটারটা। আস্তে আস্তে পাতলা করে নিয়েছি। হাত দিয়ে ভালো করে ব্যাটারটা এভাবে ফেটিয়ে নেব। যত ফেটাবে এই পিঠাটা কিন্তু তত ভালো হবে। এবার আমি ওর মধ্যে এক চামচ মতো চিনি দিয়ে দেবো। এই চিনিটা দিলে পিঠাটা কিন্তু খেতে আরও ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে এই ব্যাটারটা ফেটিয়ে নেব।
দেখো, তো ব্যাটারটা এইভাবে বানিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো পারফেক্ট হবে একদম। ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে মিক্সার করে নেব আবার। এবার মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। এবার মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো একদম মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি।
ব্যাটারটা বড্ড ঘন লাগছে। এবার আমি ওর মধ্যে আরেকটু উষ্ণ গরম জল মিশিয়ে নেব। মিশিয়ে এবার ব্যাটারটা আরেকটু হালকা করে নেব।
ব্যাটারটা আরেকটু হালকা বানিয়ে নেব। দেখো এইভাবে একটু গুলিয়ে গুলিয়ে নেব, তাহলে এর মধ্যে বাবলস তৈরি হবে। আর বাবলস তৈরি হওয়া মানে পিঠাটাও খুব সুন্দর হবে।
দেখো এর মধ্যে ছোট ছোট বাবলস তৈরি হয়ে গেছে। আর এই বাবলস তৈরি হওয়া মানে পিঠাটাও কিন্তু খুব সুন্দর হবে, ছিদ্রযুক্ত হবে। আর দেখো ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব।
দেখো পিঠাটা বানানোর জন্য আমি একটা ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি। এই ছোট্ট কড়াইতে বানালে কিন্তু এই চিতই পিঠাটা খুব সুন্দর হয়। এবার আমি গ্যাসটা অন করে দেব। এবার আমি ওর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। দিয়ে এবার কড়াইটা একটু মুছে নেব তেল দিয়ে। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে এবার একটু একটা বাটি দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে এটা সব ভেজা কাপড় দিয়ে দেব। বাটির চারি সাইডে ভেজা ভেজা কাপড় দিয়ে দেব, তাহলে পিঠাটা খুব সুন্দর হবে।
তো পিঠাটা আমার হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এবার বাটিটা তুলে নেব আস্তে আস্তে। তো দেখো পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে গেছে আর চারি সাইডে কিন্তু ছিদ্রযুক্ত হয়েছে। পিঠাটা কিন্তু খুব লোভনীয় হয়েছে। দেখো
কত সুন্দর ফুলেছে। তো বাদ বাকি পিঠাগুলো সব আমি এভাবে বানিয়ে নেব।
তো পিঠাগুলো দেখো আমার বানানো হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে, আর একদম সাদা ধবধবে হয়েছে আর ছিদ্রযুক্ত আর ফোলা ফোলা, দেখলে জিভে জল এসে যাবে।
কতটা সুন্দর হয়েছে উপর নিচ দেখো, আমি একটু ছিঁড়ে দেখাবো। দেখো কতটা জালিদার হয়েছে, দেখো দেখেছো কতটা জালিদার।
এই চিতই পিঠাটা কিন্তু গুড় দিয়ে খেতে অসম্ভব মজাদার লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।